বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সামনেই রয়েছে 3rd semester পরীক্ষা। 3rd semester পরীক্ষার আগে একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে শেয়ার করি, যেটা কিন্তু এবার প্রথম দেখা যাচ্ছে যে স্বাভাবিকভাবে অ্যাডমিট কার্ড উচ্চ মাধ্যমিকের স্কুল থেকে তোমাদের দেওয়া হচ্ছে এবং অনেক স্কুল এটাকে যথারীতি প্রিন্ট আউট করে তোমাদের হাতে পৌঁছে দিয়েছে বা দুই একটা স্কুল হয়তো এই সপ্তাহের মধ্যে তোমাদের হাতে পৌঁছে দেবে। এবার বিষয় হচ্ছে যে যদি কারো ফটোতে সমস্যা থাকে বা ফটো বোঝা যাচ্ছে না, ফটোটা ঠিক মনোপুত হয়নি বা ফটোটা ঠিক করতে হবে, এরকম যদি বিষয় থাকে তাহলে কিন্তু এখনও অপশান রয়েছে, তোমরা স্কুলে গিয়ে সেই ফটোটাকে চেঞ্জ করতে পারো। এক নম্বর বিষয়। বা অনেকের ক্ষেত্রে ফটো ভুলভাল চলে এসেছে, যে আমার ফটোর বদলে অন্য কারো ফটো চলে এসেছে, তো সেই ফটো চেঞ্জ করার মতো অপশান কিন্তু দেওয়া হয়েছে, সেখান থেকে কিন্তু ফটো চেঞ্জ করা যাবে। নাম্বার 2 আর একটা বিষয় যেটা হচ্ছে যে সিগনেচার, স্টুডেন্ট সিগনেচার। সেই স্টুডেন্ট সিগনেচারের ক্ষেত্রেও যদি কোনো সমস্যা থেকে থাকে বা স্টুডেন্ট সিগনেচারে কোনো ভুল ভ্রান্তি রয়েছে বা ঠিকঠাক করে পুট হচ্ছে না, তাহলে কিন্তু সেটাও কিন্তু চেঞ্জ করা যাবে, স্কুল থেকে কিন্তু এই মুহূর্তে হচ্ছে। তারপরে কিন্তু যথারীতি এটাকে যদি চেঞ্জ করা হয়, যথারীতি তোমার একটা নতুন রেজিস্ট্রেশন কার্ডও তোমরা পেয়ে যাবে এবং তার সঙ্গে আবার অ্যাডমিট কার্ডটাও কিন্তু তুমি পেয়ে যাবে। রেজিস্ট্রেশন কার্ডে নতুন ফটো থাকবে এবং অ্যাডমিট কার্ডে নতুন ফটো এবং সিগনেচার সহ কিন্তু তোমরা প্রিন্ট আউট করে নিজেরা কাছে রেখে দিতে পারবে। তো এই দুটো অপশান কিন্তু এবারে কাউন্সিল থেকে নতুন দেওয়া হয়েছে এবং যেখানে কিন্তু স্কুল তার ইচ্ছা অনুযায়ী ফটোটা চেঞ্জ করতে পারছে এবং যদি কোনো রকম সিগনেচারের সমস্যা হয় সেটাও কিন্তু স্কুল থেকেই কিন্তু করতে পারছে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের জন্য। নেক্সট যেটা কথা, অনেক ছাত্রছাত্রী বলছে স্যার আমরা এখন অ্যাডমিট পাইনি। দেখো, অ্যাডমিটটা তো স্বাভাবিকভাবে স্কুলের কাছে, স্কুলের ওয়েবসাইটে পৌঁছে গেছে, স্কুল যথারীতি প্রিন্ট করে নিয়েছে। অনেক স্কুল হয়তো সোম মঙ্গল বুধবারের মধ্যেই কিন্তু তোমাদের হাতে অ্যাডমিট তুলে দেবে, কারণ পরীক্ষারও কিন্তু আর বেশি দেরি নেই। তো ইতিমধ্যে তোমাদের সামনে একটা কাউন্সিল থেকে একটা ভিডিও আমি তোমাদের শেয়ার করেছিলাম, যেখানে সভাপতি একটা ক্লাস নিয়েছিলেন। সেই ক্লাসের মাধ্যমে তিনি কিন্তু স্পষ্ট করে অনেক অনেক কথাই বলেছেন যে তোমাদের পরীক্ষাটা কিভাবে কিভাবে হবে, তোমাদের ওএমআর শিট কীভাবে কি ফিল আপ করতে হবে, কী কী ভুল করা যাবে না, এ বিষয় নিয়ে বলেছেন। এবার অনেক ছাত্রছাত্রী এ বিষয় নিয়ে আমাকে কমেন্ট করেছে, স্যার আপনি একটা পরিষ্কার ক্লিয়ারিফাই করুন যে আমাদের পরীক্ষা হলে কী কী নিয়ে যেতে হবে বা কী কী নিয়ে যাওয়া যাবে না। কারণ এবার কিন্তু একটা বিষয়, সেটা কাউন্সিলের রিপোর্টেও কিন্তু পরিষ্কারভাবে রয়েছে, জলের বোতলটা খুব সাবধান, জলটা খুব সাবধান, কারণ ওএমআর শিটের পাশে যে black black dot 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 করে যে জিনিসটা দেওয়া থাকবে সেই জায়গাটা যেন কোনো কারণবশত নষ্ট না হয়, কোনো রকম যেন ওএমআর শিট ভাঁজ না হয়, ওএমআর শিটের উপর কোনো রকম যেন বৃষ্টির জলের ফোঁটা পর্যন্ত না পড়ে, এটা কিন্তু একটা ভাইটাল বিষয়। আর এক্সট্রা ওএমআর শিট কিন্তু দেওয়া হবে না, এটা কিন্তু কাউন্সিল থেকে একদম স্পষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ ওএমআর শিটের ক্ষেত্রে যেন কোনো রকম ভুল ত্রুটি না হয়, ঠিক সেইভাবে কিন্তু তোমরা ফিল আপ করবে। প্রয়োজনে বাড়িতে বসে ডাউনলোড ওএমআর শিট করে সেখানে বাড়িতে বসে দু তিনবার উপরের যে অংশটুকু আছে, অর্থাৎ তোমার যে অংশটুকু ফিল আপ করতে হবে, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, এই বিষয়গুলো কিন্তু তোমরা ঠিকঠাকভাবে কয়েকবার করে প্র্যাকটিস করে নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক সুবিধা হবে। এবং তোমরা অনেকে জেল পেন ব্যবহার করো, যেটা আমরা দেখছিলাম, ভুল করেও জেল পেন ব্যবহার করবে না, বারবার বলছি বল পেন ব্যবহার করবে।
ব্ল্যাক অথবা ব্লু বল পেনটা ব্যবহার করার চেষ্টা করবে, তবে ব্লু ব্যবহার করার চেষ্টা করবে, ব্ল্যাকের থেকে ব্লুটা অনেক বেটার, কারণ ব্ল্যাকটা অনেক সময় স্প্রেড করে কিন্তু ব্লুটা আবার অতটা স্প্রেড করে না। তো যাই হোক, ব্ল্যাকও করতে পারো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এবার যেটা বিষয় সেটা হচ্ছে যে ওই যে গোলগুলো রয়েছে সেই গোলগুলো কিন্তু সব কম্পিউটারাইজডভাবে খাতাটা দেখা হয়, সেটা যেন ফুলফিল হয়। যেহেতু তোমরা ছোট, তোমরা প্রথমবার ওএমআর শিটে পরীক্ষা দিতে যাচ্ছ এবং জীবনের প্রথম পরীক্ষাটা এমনই একটা পরীক্ষা হতে চলেছে যেটা মনে হচ্ছে সার্ভিসের পরীক্ষা দিতে যাচ্ছ, চাকরির পরীক্ষা দিতে যাচ্ছ, সেই রকম একটা ভাবনা চিন্তার মধ্যে দিয়ে কিন্তু পরীক্ষাটা নেওয়া হচ্ছে। এবং ওই ওএমআর শিটের যে দাগ নম্বরগুলো আছে সেই দাগ নম্বরগুলো পাশে দেওয়া থাকবে, প্রশ্নের দাগ নম্বরের সঙ্গে মিলিয়ে, মানে এমনও হতে পারে পরীক্ষার হলে যে 4 নম্বর দাগ করতে গিয়ে 5 নম্বর দাগ দিয়ে ফেলেছি, সেটা একটু বুঝে বুঝে করবে। স্কেল দিয়ে দরকার হলে একটা ঢাকনাযুক্ত স্কেল, মানে ভিজুয়াল স্কেল না, নন ভিজুয়াল স্কেল নিয়ে সমান করে ধীরে ধীরে নিচের দিকে নামবে আর কাজগুলো করবে, তাহলেও দেখবে তো অনেকটা সাবসিডি হবে, প্রশ্ন বুঝে উত্তর করবে। এবার যেটা মূল কথায় আসা যাক, যে ওই মাসেরটা গেল, ওটা তো তোমরা ভালো করেই জেনে গেছো, বুঝে গেছো, আর প্রয়োজনে একটু ডাউনলোড করে প্র্যাকটিস করার কথা বললাম, সেটা একটু করে নেবে। অ্যাডমিট কার্ড পাওয়ার পর আরও অনেকটা হ্যান্ড ফ্রি হয়ে যাবে, সেক্ষেত্রে পরীক্ষার হলের টেনশনটাও অনেক অনেক অংশে কমে যাবে। আর যেটা বিষয় সেটা হচ্ছে পরীক্ষার হলে কী কী নিয়ে যেতে হবে বাধ্যতামূলকভাবে, সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড, কোনো অ্যাডমিট কার্ডের জেরক্স নয়, কারণ অ্যাডমিট কার্ডে আবার ওই হেডমাস্টারের সিল স্বাক্ষর করার একটা ব্যাপার আছে, সেই অ্যাডমিট কার্ডটা কিন্তু তোমাকে নিতে হবে। তাছাড়াও যেটা আরেকটা ভাইটাল বিষয় সেটা হচ্ছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, সেটাও কিন্তু তোমাকে কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে পরীক্ষার হলে, এটা কিন্তু বাধ্যতামূলক। এক্সট্রা বোর্ড যদি তোমাকে নিতে হয় তাহলে ভিজুয়াল বোর্ড নিতে হবে, নতুবা কিন্তু নয়। পরীক্ষার হলে বাইরে যাওয়ার তেমন কোনো ব্যাপার নেই, যদি খুব এমার্জেন্সি হয় তখন সেই ইনভিজিলেটর সেটাকে বিচার বিবেচনা করে দেখবেন, কারণ সব মিলে হাইয়েস্ট 1 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা, আশা করি তার মধ্যে বাইরে যাওয়ার প্রয়োজনটা খুব একটা নেই। আরেকটা বিষয় পরীক্ষার সিকিউরিটি নিয়ে, যেটা আমি তোমাদের আগেও বলেছিলাম যে ফুল সিকিউরিটিতে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। পরীক্ষা নিয়ে যদি আমরা মনে করি যে আমাদের ছোট্ট একটু পরীক্ষা, অল্প সময়ের পরীক্ষা, আমাদের সিকিউরিটি কম থাকবে, সেটা কিন্তু নয় প্রথমে। আর প্রশ্নের একটা কোড থাকবে, সেই কোডটা ওই একটা সিগনেচারের ব্যাপার থাকবে পরীক্ষার হলে বসে, সেটা পরীক্ষার হলে বসে করে দেবে, সেটা কোনো ব্যাপার নেই। আর ওই ওএমআর শিটের কিন্তু ওই কি বলে কোশ্চেনের যে সেট, ওই কোশ্চেনের সেটটা কিন্তু ফিল আপ করতে হবে। অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে স্যার মাঝে শুনলাম 5টা সেট হবে, তো আমরাও তোমাদের জানিয়েছিলাম, সেরকমই তথ্য পেয়েছিলাম যে এবার কি 5টা সেট করবে, কিন্তু লাস্ট অব্দি আমাদের কাছে যে তথ্য রয়েছে তাতে করে না সেট 4টেই কিন্তু হতে চলেছে, সেটা নিয়ে টেনশন নেই। তবে তুমি যেখানে বসবে তোমার আশেপাশে যারা থাকবে তাদের সেটের সঙ্গে তোমার সেট মিলবে না, পুরোপুরি আলাদা হবে। অতএব পাশের জনেরটা দেখে যদি কেউ পাশের জন্য এক দাগে ডি দাগ দাগিয়েছে, তুমিও পাশে এক দাগে ডি দাগ দাগিয়ে দিলে তো হয়ে গেল, বুঝতে পারলে কি বললাম? অতএব নিজের কাজ নিজেকে করতে হবে, এটা কিন্তু মাথায় রেখো। আর একটা প্রশ্ন ছাত্রছাত্রীদের যেটা বলে রাখি, আজকাল আধুনিক যুগ, অত্যাধুনিক যুগ, মোবাইলে একটা প্রশ্ন করলেই তার উত্তর পাওয়া যায়, গুগলে গিয়ে সার্চ করলে সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয়।
তারপরে তো আরও একটা কি যে চ্যাট জিপিটিও সেখানেও রয়েছে, প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়। তো এরকম এরকম অনেক অনেক জায়গা রয়েছে যে জায়গাগুলোতে কিন্তু বিভিন্ন রকম প্রশ্নের উত্তর পাওয়া যায়, যে কারণে কিন্তু একদম 100% খুব ক্লোজলি কিন্তু রেস্ট্রিকশন হতে পারে, খাতা বাতিল হতে পারে, টোটাল পরীক্ষার ইয়ার নষ্ট হতে পারে এই ভুল কর্মের জন্য। যে ভুল করে কাছে কোনো মোবাইল থাকা, ভুল করে কখনো কোনো ইমেজ কাউকে পরীক্ষার মধ্যবর্তী সময়ে সেন্ড করা, এই কাজগুলো থেকে কিন্তু বিরত থাকো, কারণ ফুল হাই সিকিউরিটির মধ্য দিয়ে কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে। তোমরা বুঝতেও পারছো, প্রত্যেকটা ক্যামেরায় সেন্টার থাকবে, প্রত্যেকটা সিসিটিভি ক্যামেরা লাগানো থাকবে এবং তারপরে এই যে ব্যবস্থাপনা যেভাবে নেওয়া হচ্ছে, পুলিশ প্রশ্ন নিয়ে আসবে, তোমাদের সামনে প্রশ্ন খোলা হবে, তোমাদের সামনে প্রশ্ন দেওয়া হবে। এই টোটাল যে সিকিউরিটি ব্যবস্থা রয়েছে এখান থেকে কিন্তু আমরা পুরোপুরি বুঝতে পারছি যে কি পরিস্থিতির মধ্য দিয়ে এবারের পরীক্ষাটা নেওয়া হচ্ছে। এবং চারিদিকে একটা গন্ধ রয়েছে যে পরীক্ষা বিভিন্ন সমস্যাজনক বিষয় হিসেবে, কারণ তোমরা দেখেছো বিভিন্ন টিচারদের একটা সমস্যার মধ্যে দিয়ে সরকার উঠছে। তো এই জায়গায় কিন্তু হাই সিকিউরিটি নিয়ে কিন্তু পরীক্ষাটা নেওয়া হবে, এরকমই কিন্তু তথ্য রয়েছে। অর্থাৎ কোনো রকম এই দুষ্টু বা পাপবৃত্তির মধ্যে যাওয়ার চেষ্টা করবে না, নিজে যেটুকু জানো, যেটুকু বোঝো, যেটুকু পড়েছো তার উপরে ভরসা রেখে পরীক্ষাটা দাও। অবশ্যই অবশ্যই পরীক্ষা ভালো হবে। আর হাতে যেটুকু সময় আছে সেটুকু সময়কে কাজে লাগাও। আমরা ইতিমধ্যে তোমাদের জন্য special tips, special suggestion, special কিছু কিছু প্রশ্ন শেয়ার করেছি, সেগুলো একটু দেখো, পাঠ্য বইটাকে একটু খুঁটিয়ে পড়ার চেষ্টা করো, তাহলে দেখো অনেক অনেক অংশ উপকার পাবে। আর পরীক্ষার হলে যাওয়ার আগে টেনশনটা কম করে একটু পড়াশোনার দিকে নজর দাও এবং ওই ওএমআর শিট যেটা আছে সেটা একটু ফিল আপ করাটা ভালো করে প্র্যাকটিস করে নাও, যাতে করে পরীক্ষার হলে কোনো রকম কোনো সমস্যা যেন না হয়। আর টেবিলের ওপর যেন জল না পড়ে বা স্কুলের যে জানলাগুলো আছে সেই জানলাগুলোর পাশে যদি তোমার সিট পড়ে তাহলে যেন বৃষ্টি টিষ্টি যদি হয় তাহলে কিন্তু খুব সাবধান, যেন জলের ফোঁটাটা কোনো রকমভাবে ওএমআর শিটে না পড়ে, সেদিকে কিন্তু লক্ষ্য রাখবে। সবাই ঠান্ডা মস্তিষ্কে ভালোভাবে পরীক্ষা দাও। যেটুকু তথ্য পেলাম তোমাদের সামনে শেয়ার করলাম। ধন্যবাদ।